আর গল্প যারটা কইছে, তার বোন নাম নাকি সুচিত্রা। সে নাকি বাড়ি যাইয়া ডাকে, ও সুচি, ওরে খুব ভালোবাসে। যেই কয় ও সুচি, খুলে দেয় তেলের মুসি, রস পায় কত। আর একজন ভাবলো তাহলে আমার বোন নামও তাহলে আমি একটু ছোট করে কব বাড়ি যাইয়া। ওর বোন নাম হচ্ছে বিচিত্রা। ও বাড়ি যায় ডাকিছে ও বিসি। ওর বউ কয় আমি তোমার বিসি, তোর এইবার দিছি। যাটা নিয়ে জম্বের বাড়ি বাড়িয়ে মুখ টুক ফাটাই দিয়ে ফাটাই দিছে যা। কি রস, কায়দা কথা। ভালো গল্প কইছে, আমি খুব আনন্দ পাইছি। নারদ যদি এই গল্প না কয় তাহলে শোভা পায়? হ্যাঁ কি কারো যদি বোন নাম হয় মধুমিতা, সে কবে ও মধু। কারো যদি বোন নাম হয় চিন্তামণি, সে কবে ও চিন্তা। ও চিন্তা মানে তুমি কি চিন্তা নিয়ে তাহলে কি সবসময় আর এক ভেজাল না? হ্যাঁ ও চিন্তা, বাহ রস পাইছো বলো না? দেবানে রস কেবল গছ ঢুকইছি, গোড়া পর্যন্ত যাবে, তারপরে তো দানা আলাদা বেরোবে, উপর দিয়ে তো জোলা জোলা গুড়, বোঝে না। ও ধন্য, ও কয় ধন্যমালিনী না বলে কি কবে? কবে ও ধন্য। আমরা পিছয় থাকলে হবে না। দেখো বাংলাদেশে ওই কয়জন মানুষ, তারা কিন্তু যুদ্ধ করেই যাচ্ছে তালিবানি জেহাদি সন্ত্রাসীদের বিরুদ্ধে। এখনো আমাদের আত্মীয় স্বজন বাংলাদেশে আছে, আছে না নাকি? আছে তো। আপনারা ভাবতে পারেন এই বাংলাদেশ যেভাবে স্বাধীন করেছিল ওই ভারতবর্ষ, ভারতের সেনারা জীবন না দিলে বাংলাদেশ কোনোদিন স্বাধীন হতো? ওই দিনই ভুল হইছে, ওই বাংলাদেশ আলাদা দেশ না করিয়ে এই ভারতের সঙ্গে নিয়ে যদি নিত তাহলে ঝামেলাটা আজকে থাকতো না। কি ঠিক কি না? ঠিক তো? আরে দয়া সাগর ওই কয় নাও তোমাকে একটা আলাদা বানাই দিলাম, আমাকে মানুষ মরল সব আর বানাই দিল সব। আর এখনটাও ধরে ধরে কাটতিছে। যে লোকটা কোনোদিন একটা লাঠি ধরে না, মুখ দিয়ে একটা বাজে কথা বলে না, হরে কৃষ্ণ বলে নামের মালা, তারা আটকাইতেছে জেলে একটা কুঠরির মধ্যে। হ্যাঁ, সেই লোকটারে অন্ধকার ঘরে পুরো টান টান হয়ে শুয়ে থাকতেও পারে না, এত বড় খারাপ। আর হিন্দুদের সমস্ত চাকরি বাকরি সব সমস্ত খেয়ে নিচ্ছে। এটা কোনো দেশ হলো? আমরা কত ভালো, আমরা সবাই নিয়ে পাশাপাশি বসবাস করি, হিন্দু মুসলমান। এই জন্য আমাদের এখান থেকে হুঙ্কার ছাড়তে হবে, আমরা এগুলো মানব না। আমরা এখানে আছি, এখানে যে 90 কোটি হিন্দু আমরা বসবাস করি ভারতবর্ষে, এই সব হলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না, ঠিক তো নাকি? আপনাদের বিধায়ক যখন ডাক দেবে হাজার হাজার মানুষ পথে নেমে যাবেন। দাও দাও, তোমার মালার সাথে তোমার সব জ্বালাও আমার দিয়ে দাও। হরিবল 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 হরিবল, জয় হরিবল। এবার বাবাজি স্বপন মজুমদার আপনাদের কাছে গুরুত্বপূর্ণ দুটো চারটে কথা বলছি। সুন্দর মাইক।
সবাইকে নমস্কার। আজকে কল্পতরু দিবস তথা ইংরেজি, আমরা এখানে যারা বসে আছি সবাই সনাতন বা হিন্দু। আমরা দেখেছি বারে বারে আমরা হিন্দুরা, আমরা সনাতনীরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয়েছি, বঞ্চিত হয়েছি। বর্তমান বাংলাদেশে কি ভয়াবহ অবস্থা আমরা সকলে টিভির পর্দা, খবরের কাগজ, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারি। দ্বিজাতির ভিত্তিতে দেশভাগ হয়েছিল, অনেকে সেখানে বসবাস করতে না পারার কারণে ভারতবর্ষে আমরা আশ্রয় নিয়েছি। এখানে অধিকাংশ মানুষ এই এলাকার বাংলাদেশ থেকে আসা মানুষ, সে বা তার বাবা বা তার ঠাকুরদাদা কেউ না কেউ এসেছে। বর্তমান বাংলাদেশের যে অবস্থান, এখানে অনেক মানুষ আছে, তার আত্মীয় স্বজন, পরিজন, বন্ধু বান্ধব বা নিজের কেউ আছে। সেখানে যে দুর্বিচার, হিন্দুদের রক্তাক্ত করা হচ্ছে, মা বোনদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে, সম্পদ লুট করা হচ্ছে, এই মতো অবস্থায় যেহেতু বাংলাদেশ ভারতবর্ষের একটা অংশ ছিল, দেশ ভাগ হওয়ার বলির কারণে আমাদের অনেক মানুষ সেখানে রয়েছে, তাদের পাশে দাঁড়ানো এই সময় আমার মনে হয় সনাতনী বা হিন্দুত্ব রক্ষা করার জন্য আমাদের সময় এসেছে। আমরা নিজের ধর্ম নিজের রক্ষা করব, এটা যেমন দৃঢ় সংকল্প নিতে হবে, তেমন আমার কোনো ভাই বা বন্ধু যদি বিপদে পড়ে তার পাশে দাঁড়ানো আমাদের কর্তব্য। তাই এখানে যারা উপস্থিত আছেন সকলের কাছে আমি বিনীত অনুরোধ করব, আপনারা সকলে নিজ নিজ ভাষায় বাংলাদেশে সন্ত্রাসী কার্যকলাপ চলার প্রতিবাদ জানানোর জন্য আপনারা সকলে সক্রিয়ভাবে এগিয়ে আসবেন, যাতে বাংলাদেশের এই তালিবানি সরকার, বাংলাদেশের যে মৌলবাদী সরকার, তারা বুঝে নেয় যে আমাদের হিন্দুত্বের উপর আঘাত পড়লে আমরা ছেড়ে কথা বলবো না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসীম সরকার মহাশয়ের কবিগান শুনুন। আর আগামী দিনে হিন্দুত্ব রক্ষা করার জন্য, দেশ রক্ষা করার জন্য, মা বোনদের সম্মান রক্ষা করার জন্য আপনারা একসঙ্গে লড়াই করবেন, এই আশা রেখে সকলকে আর একবার ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
বাবাজি সকলের শ্রদ্ধেয় স্বপন মজুমদার মহাশয়, আমাদের প্রিয় বিধায়ক, তিনি আজ এই মায়ের পূজা এবং অনুষ্ঠানের জন্য তিনি কিছু অর্ঘ্য দান করলেন। কমিটি আসুন, কমিটির কেউ আসুন। জয় জয় রাধা কৃষ্ণ নিতাই গৌর রাম সীতা মাতা পিতা হরিচাঁদ গুরুচাঁদ শ্মশান কালী প্রেমানন্দে হরি হরি বলব। আজকে প্রশ্নগুলো বেশ একটু খটকা প্রশ্ন। আমি আশা করব আপনারা জবাবগুলো সব শুনে যদি কোনো রকম মনের মধ্যে কারো কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে আমাকে লিখে পাঠাবেন, এইটা আমরা বুঝতে পারিনি, আর একটু ব্যাখ্যা করে বলুন। দয়াল সবই তোমার খেলা গো, দয়াল সবই তোমার খেলা,
দয়াল সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা দয়াল, সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
কখনো দাও কলঙ্কের হাত, আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
কখনো দাও কলঙ্কের হার, ওই আবার কখনো পরাও ফুলের মালা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
আমি তোমার শুভ আশিস বলে জন্মিয়া এই ভূমণ্ডলে কত লীলা পলে পলে দেখেছি একেলা। সরসাতের পরশ দিয়ে খুললে ঘরের তালা,
দয়াল খুলে ঘরের তালা,
দয়াল রে দয়াময়, সরসাতের পরশ দিয়ে খুললে ঘরের তালা।
দয়াল খুলে ঘরের তালা।
আমি তোমার ভাবনা যখন ভাবি হরি, আমি তোমার ভাবনা যখন ভাবি হয়ে থাকি প্রেম বিভোল।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
তুমি কখনো সাজাও ভিখারি, কখনো দাও পাকা বাড়ি, সরলতা আর চাতুরি, সুখ শান্তি ঝামেলা। কখনো হয় সোনার মোহর, ধরলে মাটির ঢেলা।
দয়াল ধরলে মাটির ঢেলা,
ও দয়াল রে, ও ও বান্ধব রে, আবার কখনো হয় সোনার মোহর, ধরলে মাটির ঢেলা।
দয়াল ধরলে মাটির ঢেলা,
জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, তুমি জ্বালাও ঝড়ের মুখে সন্ধ্যা প্রদীপ, সাগরেতে ভাসাও ভেলা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
দেখায় অধরের হাসি, কখনো করো উদাসী, কখনো পরাও মায়ার ফাঁসি, দাও যে ত্রিতাপ জ্বালা। অধম বলে মিলাইয়েছ ভালো মন্দের মেলা, দয়ালে রে দয়াময়। অসীম বলে মিলাইয়েছ ভালো মন্দের মেলা। এ ভোলা গাড়ির কাছে যা। অধম অসীম বলে মিলাইয়েছ, মিলাইয়েছ, মিলাইয়েছ অধম অসীম বলে। বাবা বা অসীম বলে মিলাইয়েছ ভালো মন্দের মেলা। তুমি যা ইচ্ছা তাই করতে পারো, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, ঠাই দিও ওই চরণ তলা।
সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা, সবই তোমার খেলা গো দয়াল, সবই তোমার খেলা।
হরি হরি বল, হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। মহেশ্বরের যুগল পদ্ম হৃৎপদ্মে করে আরাধ্য শুদ্ধ চিত্তে প্রণতি জানাই। সাধুগুরু বৈষ্ণব হেরি আর যত পুরুষ নারী আমার ভক্তিপূর্ণ প্রণাম গ্রহণ করিবেন সবাই। মানুষকে প্রণাম দিলে সে প্রণাম ঈশ্বরে মিলে, সর্বশাস্ত্রে তাহার প্রমাণ পাই। কবি চণ্ডীদাস যিনি উচ্চকণ্ঠে বলেছেন, তিনি সবার উপর মানুষ, সত্য তাহার উপর নাই। স্বামী বিবেকানন্দ একই কথাই দিয়েছেন আনন্দ, উচ্চকণ্ঠে ঘোষণা করেছেন বিশ্ব চরাচর। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই মানুষের চরণ লক্ষ্য করে প্রণাম করি বারে বারে। মানুষ যদি কৃপা করে, কৃপা করবেন আমার দেব মহেশ্বর।
বন্দনার ভাব করে শেষ বক্তব্য করিব পেশ। সুন্দর একটা পরিবেশ আমি করি দর্শন। সুন্দর হয়েছে সভা, সভাখানা মনোলোভা, বসেছেন যেন দেবী দেবা। বারে বারে করি সবার চরণবন্দন। প্রণামিয়া ভক্তবৃন্দের পায় এবার যাচ্ছি শিবের ভূমিকায়। আমি হব পাগলা পঞ্চানন, আমি চরণ ধরে করি মানা, কেউ আন কথা বলিবেন না। আন কথা কর্ণে এলে ঘটে অঘটন। আমি ভোলাকে ডাক দিলাম কিসের তরে? একজন যে গাড়ির ওই সামনে যে বাম্পার, তার উপরে আরে কায়দা করে রইছে। একটু বোঝে না যে ওই বাম্পারে হেলান দেওয়া ঠিক না। তোমার মাথায় একজন ওই জায়গা পাশা দিয়ে বসে থাকবে, এখন কি করবা? যাকে গাড়ি সম্পর্কে নাই জ্ঞান, দাঁড়িয়ে বলি সবাস্থান। ওই গাড়ির উপর আমাদের জীবন ভরসা করে সর্বদাই। ওকে আমি ভক্তি করি, বসে শোনেন নরনারী। আর প্রত্যেক ড্রাইভারও ওই জন্যই বাড়ির থেকে বেরোবার আগে চাকায় জল দেয়, মানে পাও দয়। চুপ করে থাকেন সবে, এবার শিব হয়ে কথা হবে। আমি নিজ নাম করিয়া বর্জন, কবিগান গাইবার তরে দাঁড়াইলাম এ আসরে, নাম ধরিলাম পাগলা পঞ্চানন। টলে জীবার অটলে শিব বলে কয়, জীবের তো শিব হওয়া সম্ভব নয়। তথাপি এটা কবি গান, যে ভূমিকা যখন করে দান, দাঁড়াতে হয় সেই ভূমিকায়। সেই ভূমিকা রক্ষার তরে শিব হয়ে দাঁড়ালাম সভা পরে। আমি বারে বারে প্রণাম সেই পাগলা ভোলার রাঙা পায়। এইবার আমার বিপক্ষ কবি যিনি নির্মল সরকার হলেন তিনি। আজকে তিনি কল্পনায় হয়ে নারদ মুনি প্রশ্ন দিয়েছে আমায়। আচ্ছা শিব, কথা লবে আমাকে একটু বুঝিয়ে দেবে, তুমি বৃকদত্তকে বর দিলে ভোলা মৃত্যুঞ্জয়, কোনটা যেন একটু বেশি বাড়াই গেছো, একটু কমবে। আচ্ছা শিব বলো তুমি আমার ধারে, গুরু তো সবসময় শিষ্যকে রক্ষা করে, শিষ্য যদি বিপদে পড়ে গুরু রক্ষা করে তার জীবন, তাই তো? ভীষণ যদি বিপদ হয় মানুষ গুরুর নাম লয়, ঈশ্বরের নাম লয়, ভগবানের নাম লয়। ঝড় আসলেই আগে শুনছি রাম রাম বলতো সর্বদাই, বলতো না? ওরে ঝড় আইসে রে, রাম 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 রাম। এখন রাম রাম কলি কবেনেও বিজেপি করে। কি জ্বালায় পড়েছি। আমাকে 14 পুরুষ যে রাম রাম কইয়া আইছে, এই রামায়ণ গাইয়ে দুটো বাদ জুটিছে, হ্যাঁ, তখন বিজেপি সৃষ্টি হয়েছে নাকি? কি কথা কর না কেন?
আগে মা বাবা মরে গেলে উদ্ধার হতো না রামায়ণ না দিলে। ঠিক বললাম না কি বললাম? সত্যি কথা কও দে, কিচ্ছু যদি নাও পারিস এক ফালা রামায়ণ গান দে রে। আমা কও, তোমরা কও সত্যি কথা না মিথ্যে কথা? তাহলে আর এখন যদি আমরা রাম কই জয় শ্রীরাম কই, ওই যে ওই ওই বিজেপি, কি জ্বালায় যে পড়েছি আর কব কার কাছাকাছি। তোমরা ফাল্গুন মাসে গরুর পূজা করছে না, যেটার নাম গোফাগুনা পূজা? হাত তোলো, করতে কিনা যারা করতে হাত তোলো। মিথ্যা কথা কবা না, মিথ্যা কথা কলি তার হাতে কিন্তু প্যারালাইসিস হয়ে যাবে। হ্যাঁ, আমি মানে আমারে ভালো বানাবার জন্য হাত তুলবা না। গোফাগুনা পূজার কথা জানো তো তোমরা? হতো তো সেই জায়গা, সেই সময় বিজেপি তৈরি হয়েছে নাকি? আমাকে 14 পুরুষটা গরুর পুজো করে আসছে গোয়াল ঘরে। ফাল্গুন মাস এলে পরে কারো ঘরে যদি গাই বিয়া তো এই গোফাগুনা পুজো দিত, তারপরে কি কি যেন বাটি আবার কলকে দিয়ে সাপ দিত গার গায়ে। কও কও, শালির গুঁড়ো আর মিষ্টান্ন দিত, খই দিত, কি সুন্দর ঘুরে ঘুরে খাইয়ে বেড়াতাম। এখন গরুর পুজো দিতে যাবা কবে ওই যে বিজেপি, কও কি জ্বালায় পড়েছি। চুপ করে থাকেন সবে। আমাদের সংস্কৃতি আমাদের রক্ষা করে রাখতে হবে। কেউ যদি অন্য সংস্কৃতির সঙ্গে যোগ দিয়ে এই সংস্কৃতি ধ্বংস করতে চায়, অন্তরে আমাদের আছে ভাবো, তাদের ভারতবর্ষ থেকে আমরা ছুঁড়ে ফেলে দেব। আমাদের সংস্কৃতি আমরা রক্ষা করব সর্বদাই। ঠিক তো?